দূর দূরান্ত এখনো লাইন আর লাইন, লাইন আর কিছুতে শেষ হচ্ছে না। হবে হবে, চলে এসছি। বিরিয়ানি খাওয়া হচ্ছে ফার্স্ট টাইম আবার দাদা বৌদিতে বিরিয়ানি, আলাদাই লেভেলের। ও
বিরিয়ানি এই প্রথম।
Hello everyone, good morning and welcome back to my channel. Welcome to your new blog. তো সকাল সকাল এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা তো আস্তে আস্তে ব্লগটা দেখতে দেখতেই জানতে পারবে, বাট বেশি সাসপেন্স ক্রিয়েট করবো না। আমরা যাচ্ছি বড় মার কাছে নৈহাটি, তারপরে আমাদের আরও কিছু কিছু প্ল্যান আছে। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। আজকে আমরা শাশুড়ি বৌমা ম্যাচিং ম্যাচিং একদম। তো চলো, আমাদের টোটো চলে এসছে, এবারে স্টেশনে যাওয়া যাক। আমাদের ট্রেন এখন বর্ধমান যাচ্ছেন, আর এখন বাজে 8:30। আর এখন আমাদের পৌঁছতে পৌঁছতে কটা বাজবে গো? আমাদের পৌঁছতে পৌঁছতে মানে
কত করে? 9:30, 10টা, 10টা, 2.5 ঘন্টা।
10টা বেজে যাবে। আর আমাদের সিট এই যে আমি আর মা পাশাপাশি বসেছি, সোমানের একটু দূরে পড়েছে, ও একটু পরে আছে, বাট ঠিক আছে। আজকে ওয়েদারটা খুব ভালো, বেশ ভালো লাগছে যেতে।
ঠান্ডা ঠান্ডা আছে।
চলে এসেছি আমরা নৈহাটিতে। আর এখন স্টেশন থেকে তো নেমে গেছি, এখন একটু সামনেই হাঁটা পথ। তোমরা এসছো যারা জানো, আর যারা আসোনি তারা এই সামনে 2 মিনিটের ডিস্টেন্স, 2-5 মিনিটের আর কি। একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ যেহেতু পুজো দেবো, ফুলের ডালি টালিও নেবো, সেই জন্য বেশ চারপাশে এই যে এরকম দোকানপত্র আছে, দেখতে ভালোও লাগছে। ঠিক আছে তো সব?
সব ঠিক আছে।
সব ঠিক আছে।
আসেন দিদি ভাই, বড় মায়ের ডালা নিয়ে যান, ক্ষীরের বেড়া দিয়ে।
আচ্ছা, এই যে ডালা সাইডে সাইডে পাওয়া যাচ্ছে। তো দেখি আমরা আরেকটু এগোই, এগিয়ে গিয়ে ডালা নিয়ে নেব, আর একটা মালাও নেব। ভেতরে I think camera করা অ্যালাউ নেই, তো আমি সেই জন্য রুলস ভাঙবো না, যতটুকু যেটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। দেখা যাক বাকিটা কি করা যায়। রাস্তার দুপাশে এরকম দোকান, শাড়ি, বাবা 250 টাকার শাড়ি দেখো।
হ্যাঁ, ভালো ভালো শাড়ি।
হ্যাঁ, আর এই যে রাস্তার চারপাশে ডালি হয়েছে। অনেকে পুজো দেওয়া হয়েও গেল জানো তো, অনেকে আজকে শনি, হ্যাঁ আজকে শনিবার না, আজকে শনিবার না, অনেকে এসছে।
অনেকে তো সকাল থেকে লাইন নেয়।
আগের বারে যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না। হ্যাঁ, চলে এসেছি, এই হলো বড়মার মন্দির। আর এর অপোজিটে এই যে দোকানগুলো আছে, এখান থেকেই আমরা আজকে ভাইয়ে নেব, ডালি নেব, কারণ এখানে জুতো রাখতে পারবো। ধর্ম হোক যার যার, বড় মা সবার।
লাইনটা দেখো,
এত লাইন, বাপ রে বাপ, আজকে ভিড় আছে, দেখো কত লাইন। হ্যাঁ,
3 নম্বর লাইন হয়, এটা কম আছে। 3 নম্বর লাইন
আজ এই যে আমরা ডালি নিয়ে দাঁড়িয়ে পড়েছি লাইনে, এটা মোটামুটি 500-600 আরো বেশি হবে কি,
1 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি।
এক কিলোমিটারের ওপরের লাইনে দাঁড়িয়ে আছি। আগের বারে যেটা এসেছিলাম সেটা মানে আমাদের ভাগ্যটা প্রচন্ডই ভালো ছিল, মানে আমরা জাস্ট এসেছি মন্দিরে ঢুকে গেছি আর কি।
এখন আসছে,
এখন হচ্ছে মোটামুটি 1 কিলোমিটার ওপর লাইন দিয়েছি। এখন মোটামুটি এখন বাজছে তোমার কটা বাজছে গো, 10:30 বাজবে হয়তো, 10টা 5-10। পুজো দিতে দিতে মনে হচ্ছে দুপুর 2টো 2:30 বাজবে। আমাদের লাইন এগোচ্ছে মোটামুটি। ওই যে পেছনে গোলাপি ঘরটা দেখতে পাচ্ছি, ওখানে আমরা ছিলাম, আমাদের একটু প্রমোশন হয়েছে।
মানে 1 কিলোমিটারের অ্যাপ্রক্সিমেটলি 100 মিটার এসেছে।
বড়মা বলছে শুধু আগের বারে সবসময় ইজিলি হলে হবে, একটু তো কষ্ট কর, মনস্কামনা তবে তো পূর্ণ হবে নাকি।
হ্যাঁ অবশ্যই। না অনেকে বলছে ইভেন এর থেকে অনেক বেশি লাইন থাকে, আজকে অনেকটা কম আছে।
কিন্তু খারাপ লাগছে না, ভালো লাগছে। 3 গুণ 4 গুণ।
আর আমরা যেদিন প্রথমবার এসেছিলাম একদমই লাইন ছিল না।
হ্যাঁ, ওই জন্য আমরা এসেই ঢুকে গেছি মন্দিরে, ওই জন্য আমাদের কিছু মানে এখন এটা অনেক মনে হচ্ছে। যাই হোক, বাট খারাপ লাগছে না, বেশ সাইডে সাইডে অনেক ছবি টবি আছে তো দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। এখনো মানুষের কত মানে ভিড়, এখন অবশ্য ভিড় হবে কারণ এখন এই সবে 11টা বাজছে, তো এখন অনেকটা বাকি। এখন কোথায় যে লাইন এসে দাঁড়াবে বলা যাচ্ছে না। অনেকটা এখন আপাতত আমরা এসে গেছি, ওই যে লাল যেটা হোর্ডিং আছে ওখানে আমাদের যেতে হবে। আর এই তো লাইনের অবস্থা কোনো এখন অবধি শেষ নেই, পিচ রাস্তায় অনেকক্ষণই উঠে গেছি, একবার করে এই রাস্তার পাশে দাঁড়াচ্ছি, এরকম দাঁড়াচ্ছি, মাঝে একটু জল নিলাম হাতে মুখে নেওয়ার জন্য, এত রোদে পারা যাচ্ছে না একদম। দূর দূরান্ত এখনো লাইন আর লাইন, লাইন আর কিছুতে শেষ হচ্ছে না। হবে হবে, চলে এসছি, হাফের বেশি চলে এসছি। হ্যাঁ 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 চলে এসেছি, আর বেশিক্ষণ নয়। সেটাই, এখান থেকে একটু স্লো হয়ে গেল অ্যাকচুয়ালি। ওকে, আমরা চলে এসেছি জাস্ট, নাকি গো সেই চাঁদের পাহাড়ের মতন দেখা যাচ্ছিল, এবারে আমরা মোটামুটি পৌঁছে গেছি। গরমে সবার অবস্থা খুব খারাপ। সামনে দেখো কৃষ্ণ একটা রথ আছে, এই দেখো যেতে যেতে একদম আমাদের সামনে দিয়ে জগন্নাথ। হ্যাঁ চলো রথ টানো একটু, বিশাল আজকে ভাগ্য ভালো আমাদের।
হুম।
পুজো দেওয়া হয়ে গেল, আর তার সাথে আমরা একটা বড় মার ছবিও নিয়ে নিলাম। দেখাও, এই যে একটা বড় মার ছবি নিয়ে নিয়েছি। আমরা এর আগের বারে যখন এসলাম নিয়ে গেছিলাম, আমি নিয়েছি, মা নিয়েছে, দিদির জন্য নেওয়া হয়েছে, ওই জন্য এবারে আর আমাদের জন্য নিলাম না। আমার শ্বশুর বাড়ি মা শাশুড়ি মা নিলেন শ্বশুর বাড়ির জন্য। আর এখন তো অনেক টাইম আছে মোটামুটি, একটু আমাদের ট্রেন অ্যাকচুয়ালি একটু দেরিতেই আছে। দেখা যাক এখন কি করা যায়, কি করি। ভাবছি একবার ব্যারাকপুর দিয়ে যাব, যদি ট্রেন থাকে তাহলে যাব, বা যদি হাতে সময় থাকে তো যাব। দেখা যাক কি হয়। এসছি আমরা ব্যারাকপুর। ব্যারাকপুর এসেছিস এসেছো কেন গো? ব্যারাকপুর এসেছো কেন?
বিরিয়ানি,
দাদা বৌদির বিরিয়ানি।
ব্যারাকপুর মানেই তো বিরিয়ানি। যাবে আগে বলো।
সাডেন প্ল্যান হয়েছিল যে সামনেই হচ্ছে দাদা বৌদি হোটেল। তো অ্যাকচুয়ালি হঠাৎ করে প্ল্যান হয়েছে, আগে থেকে কিছু ঠিক ছিল না, হাতে অনেকটা টাইম। আমাদের অ্যাকচুয়ালি ট্রেন আছে 5টায়, এতক্ষণ কি করব? তো চলো ব্যারাকপুর যাই আর দাদা বৌদির বিরিয়ানি খাবো, কারণ আমরা কোনোদিন এর আগে ট্রাই করিনি, ফার্স্ট টাইম ফার্স্ট এক্সপিরিয়েন্স। দেখা যাক কিরকম লাগে। তো এই কোন বড় মার কাছে লাইন দিয়েছো, এরপর দাদা বৌদিতে লাইন দাও। মানে এখানেও কি পরিমাণে লাইন বুঝতে পারছো, আলাদা অবস্থা, লাইন দিয়ে দিয়ে এমন করে ঢোকাচ্ছে। চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি আমরা দাদা বৌদিতে।
রিলস করে নিও পরে ব্যাকগ্রাউন্ড।
আর এখানে এত ভিড়, মানে লাইন দেওয়ার পর অনেকক্ষণ পর ঢুকলাম, আর এখন আমরা নিচেই আছি।
1:45 বাজছে।
হ্যাঁ, তো আমাদের অর্ডার করেছি, ফার্স্টে করেছি স্টার্টারে কাবাব অর্ডার করেছি, তারপর বিরিয়ানি অর্ডার করব।
আবার রাস্তায় যাবি? ও না না, এমনি ওই দাদা বৌদি।
খাও মজিটোটা খাও, এটা একটা নাও। কেমন? আসতে আর না আর না, কেমন? ভালো।
দারুণ।
আর আমাদের মাটন বিরিয়ানি, দেখি ইয়েটা দেখাও, মাটনের পিসটা দেখাও।
আচ্ছা মরতে দিই।
আচ্ছা, এই যে মায়ের হচ্ছে ফার্স্ট টাইম বিরিয়ানি খাওয়া হচ্ছে, ফার্স্ট টাইম আবার দাদা বৌদিতে বিরিয়ানি, আলাদাই লেভেলের।
মটন বিরিয়ানি এই প্রথম।
ও আচ্ছা, গরম, আলুটাও বিশাল দিয়েছে।
আমরা এখন আছি ব্যারাকপুর স্টেশনে, আর আমাদের তো ট্রেন আছে বিকেল 5টার সময়। এখন বাজছে 3:30 মতো, হাতে প্রচুর টাইম, কি করবো খুঁজে পাচ্ছি না। তো বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। আর এখানে ব্যারাকপুর স্টেশনটা মানে কি বলবো, খুব পুরোনো টাইপের। আমি ফার্স্ট টাইম এলাম ব্যারাকপুর, মানে একটাও ফ্যান নেই কোথাও কিছু, হয়তো ওই দিকের প্ল্যাটফর্মগুলোই আছে। এটা আমরা একে বসে আছি, 2-3-এ আছে, বাট যেখানে ফ্যান আছে সেখানে কোথাও জায়গা খালি নেই। আর প্রচণ্ড গরম, মানে কি বলতো, মেঘ করে আছে এমনভাবে, না রোদ দিয়েছে না বৃষ্টি হচ্ছে, মানে সেই গুমোট করে যেটা রেখে দিয়েছে আর কি। সোমেন এখন গেল জায়গা খুঁজতে, যদি ও জায়গা পায় তাহলে আমরা 2-3-এ যাবো, আর নাহলে আমরা একেই বসে থাকবো। একে যদিও ট্রেন আসবে না, ট্রেন বোধহয় 3-এই আসবে সম্ভবত। এই আপাতত আপডেট। যেহেতু হাতে অনেকটা টাইম আছে, তো সেও।